আসসালামু আলাইকুম বন্ধুরা, shedtex-এ আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হরেক রকম ম্যাক্সি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, সবাই আমাদের কাছে কালেকশান করতে পারেন। বা অনেকে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে সেল করতেছে, বা নতুবা যারা খুচরা নিতে চান এক পিস দু পিস করে, তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই ম্যাক্সিগুলো খুবই ভয়েল কাপড়ের ম্যাক্সি, লং হবে তিপ্পান্ন থেকে চুয়ান্ন ইঞ্চি, বা ম্যাক্সি বডি হবে আপনার ছয়চল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। খুবই এই এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়। যারা নিতে চান অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নতুবা এই স্ক্রিনে দেওয়া নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা কন্ট্যাক্ট করে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারেন এই ম্যাক্সিগুলো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। আসসালামু আলাইকুম।